সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে এবং গণিত বিষয় থেকে আপনারা যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গণিত বিষয় থেকে কোন ধরনের প্রশ্নগুলো ভাইভাতে আপনাকে জিজ্ঞেস করবে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো দেখুন, যেহেতু আপনি গণিত বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, ভাইভা বোর্ডে প্রথমেই কিন্তু আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি কি পড়ে এসেছেন। এই প্রশ্নটা যাকে করবে তার কপাল ভালো, কারণটা কি, আপনি এখানে যে টপিকের নাম বলবেন সেই টপিক থেকেই কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। কাজেই এমন কিছু টপিক নির্ধারণ করবেন, ওই টপিকের উপর প্রশ্ন করলে আপনি তার উত্তর দিতে পারবেন, আর এমনভাবে উত্তর দিবেন যাতে ওই টপিকের মধ্যেই ভাইভা বোর্ড ঘুরপাক খায়। ঠিক আছে? তো যেমন ধরুন, যদি আপনি বলেন স্যার আমি জ্যামিতি ভালো পড়ে এসেছি, সেক্ষেত্রে আপনাকে এই ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করবে। আর এই প্রশ্নগুলো কিন্তু একটাও আমরা বাহির থেকে অনর্থক ইনক্লুড করি নাই, এগুলো সব রিয়েল ভাইভার প্রশ্ন। তো এরপর আপনাকে কিন্তু ভাইভা বোর্ড জিজ্ঞেস করবে, বলতে পারে সরলরেখার সমীকরণটা লেখো। তো আপনি হয়তো লিখলেন Y equals to M X plus C. তখন আপনাকে জিজ্ঞেস করবে এখানে এমটা কি, তো আপনি বলবেন ঢাল। তখন আপনাকে জিজ্ঞেস করবে ঢাল কাকে বলে, তো আপনি তার উত্তর দিবেন। এখান থেকে আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করে যে যদি এই সমীকরণে সি ইকুয়াল জিরো হয় তাহলে সরলরেখাটি কী হবে। এটা আপনারা নিশ্চিত জানেন, সেটি হচ্ছে সরলরেখাটি মূল বিন্দুগামী হবে। তো এই ধরনের রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা গণিত ভাইবা নোটটি সাজিয়েছি। যারা গণিত ভাইবা নোটের প্যাকেজটি নেওয়ার জন্য আমাদেরকে নক করেছিলেন, আমরা তাদেরকে একটু ধৈর্য ধরতে বলেছিলাম, এই কারণে আমরা চাইলেই পূর্বের নোটটি আপনাদের সাথে আমরা শেয়ার করতে পারতাম, কিন্তু আমরা তা করিনি, কারণ আমরা চাই যে জিনিসটা আপনাদেরকে আমরা দিব সেটা যেন আপনাদের কাজে লাগে, আপনাদের উপকারে আসে। এই জন্য আমরা সময় নিয়ে গণিত ভাইবা নোটটি আপডেট করেছি। এখন কিন্তু গণিতের ভাইবা প্যাকেজটি আপনাদেরকে দেওয়ার জন্য রেডি। এই নোটে কি কি আছে এই বিষয়গুলো আপনাদেরকে একটু দেখাবো স্যাম্পল। যেমন দেখুন, ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে যে সরলরেখার সমীকরণ বা সমীকরণ সংক্রান্ত কিছু চিত্র আপনাকে অঙ্কন করতে দিতে পারে। কি ধরনের চিত্র আপনাকে অঙ্কন করতে দিতে পারে, কোন কন্ডিশনের চিত্রগুলো আপনাকে আঁকতে দিতে পারে, সেই বিষয়গুলো সুন্দরভাবে আমাদের নোটে আপডেট করেছি। আপনাকে একটা বৃত্তের সমীকরণ দিয়ে বলতে পারে যে কখন রেখাটি মূল বিন্দুগামী হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পরাবৃত্তের সমীকরণ এবং তার বিভিন্ন চিত্র। এই পরাবৃত্ত থেকে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবেই। পরাবৃত্তের যে বিভিন্ন শর্তের সমীকরণগুলো রয়েছে এবং তার চিত্রগুলো রয়েছে, এগুলো কিন্তু অঙ্কন করতে দেয়। তো আমরা সেগুলো ইনক্লুড করেছি যাতে আপনাদের ভাইবা প্রস্তুতিটা নিতে অত্যন্ত সহজ হয়। এছাড়াও আমাদের এই নোটে আরও কি আপডেট করেছি দেখুন, সমান্তর ধারা এবং গুণোত্তর ধারা। আপনাকে বলবে যে একটা সমান্তর ধারা লেখো কিংবা একটা গুণোত্তর ধারা লেখো, সেখান থেকে আপনাকে পদসংখ্যা বের করতে বলতে পারে কিংবা সমষ্টি বের করতে বলতে পারে, সেই বিষয়গুলো আমরা এখানে ইনক্লুড করেছি। এছাড়াও ফাংশন সংক্রান্ত যে প্রশ্নগুলো আপনাকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে তা আমরা এখানে ইনক্লুড করেছি। ফাংশন কাকে বলে, ডোমেন রেঞ্জ কিভাবে নির্ণয় করবেন, পিরিয়ডিক ফাংশন কাকে বলে, ফাংশনের যে বেসিক বিষয়গুলো থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয় সে বিষয়গুলো সুন্দরভাবে এই নোটে সংযোজন করা হয়েছে। আর এই সবগুলোই ভাইবা বোর্ডের চাকরি প্রার্থীদেরকে জিজ্ঞেস করা প্রশ্ন। এছাড়াও আপনাদেরকে ত্রিকোণমিতির বিভিন্ন সূত্রাবলী জিজ্ঞেস করতে পারে জিজ্ঞেস করতে পারে সাইন এক্স কস এক্স এটা কী ধরনের ফাংশন, সাইন এক্স কোন ফাংশন, কস এক্স কোন ফাংশন, এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করতে পারে। সেই বিষয়গুলো সুন্দরভাবে এই নোটে সংযোজন করা হয়েছে। ভাইবা বোর্ডের আরেকটি পছন্দের জায়গা হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স থেকে কোন ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করে আপনারা দেখতে পাচ্ছেন, সিঙ্গুলার ম্যাট্রিক্স কাকে বলে, শূন্য ম্যাট্রিক্স কাকে বলে, তার সংজ্ঞা জিজ্ঞেস করে বলবে সেই ম্যাট্রিক্সটা লেখো এবং সেই ম্যাট্রিক্সটা লিখতে বলতে পারে। ম্যাট্রিক্স সংক্রান্ত যে বিষয়গুলো ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে তা সুন্দরভাবে নোটে আপডেট করা হয়েছে। এছাড়াও সেট সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে তার সবটাই এই নোটে সংযোজন করা হয়েছে। ভাইবা বোর্ডের আরেকটি দুর্বল জায়গা হচ্ছে সূত্র জিজ্ঞেস করা। জ্যামিতিক যে সূত্রগুলো রয়েছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কিংবা সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, এই সমস্ত বিষয়গুলো চিত্রের মাধ্যমে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। এছাড়াও জ্যামিতির যত সংজ্ঞা রয়েছে যত সংজ্ঞা রয়েছে সব কিছু এই নোটে সংযোজন করা হয়েছে। শুধু আমরা আপনাকে গণিতের ভাইবা নোটটাই দেব না, সেই সাথে দিব সাধারণ জ্ঞানের একটা অসাধারণ নোট, যে নোটে অন্তর্ভুক্ত থাকবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত যত প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করতে পারে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে প্রশ্নগুলো ভাইভাতে আপনাকে জিজ্ঞেস করতে পারে সেগুলো সুন্দরভাবে সাধারণ জ্ঞান নোটে সংযোজন করা হয়েছে। এছাড়াও এই নোটে থাকছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর পর্যন্ত যত গুরুত্বপূর্ণ প্রশ্ন ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সে সংক্রান্ত রয়েছে বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থা, বিশ্বযুদ্ধ এবং সমসাময়িক বিষয়বলী সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। মোট কথা একটা সফল ভাইবা দেওয়ার জন্য যা প্রয়োজন তা সাধারণ জ্ঞান নোটে রয়েছে। শুধু তাই নয়, আপনি যে জেলা থেকে ভাইবা দিবেন অবশ্যই আপনার জেলা সম্পর্কে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করবে। আপনি যে জেলা থেকেই ভাইবা দেন না কেন সাথে পাবেন আপনার জেলার নোট। আপনি যে বিষয় থেকেই ভাইবা পরীক্ষা দেন আপনাদের জন্য থাকছে একটি বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট। মোট কথা ভাইবার জন্য যা দরকার তার কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেব। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। ভাইবা হচ্ছে আপনার সফলতার চূড়ান্ত ধাপ। এটাতে যদি আপনি হেলাফেলা করেন কিংবা খারাপ করেন তাহলে এখান থেকে বাদ পড়ার সম্ভাবনা অনেক বেশি।